উন্নয়নে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইকো পার্কের কয়েকটি দর্শনীয় স্থান হল Seven Wonders, solar dome, butterfly garden, lake, rose garden, হরিণালয়, আমার গ্রাম এবং আরও অনেক কিছু আছে। আজকের এই ভিডিওতে জানাবো কিভাবে তোমরা ইকো পার্কে যাবে, এর টিকিট মূল্য কত এবং অ্যাক্টিভিটিসগুলোতে খরচ কি আছে, তা ছাড়া ভেতরে বাইরের খাবার নিয়ে যাওয়া যাবে কি না। ভারতবর্ষের সবথেকে বড় পার্ক হচ্ছে ইকো পার্ক, যেটা কলকাতাতেই অবস্থিত। এখানকার প্রধান আকর্ষণ হল সপ্তম আশ্চর্যগুলো দেখা, যার টিকিট মূল্য হল মাত্র ত্রিশ টাকা। এই পার্কের মধ্যে অনেক বড় একটা লেক আছে। লেকের ধারে সন্ধেবেলা তুমি যদি দাঁড়াও তাহলে তোমার মন ভরে যাবে। এখানে অনেক ফাঁকা জায়গা আছে, যে যার মতো খেলা করছে, কেউ ব্যাডমিন্টন খেলছে, কেউ বল খেলছে, কেউ ক্রিকেট খেলছে, বাচ্চাদের খেলার প্রচুর জায়গা আছে। ইকো পার্কের মধ্যে সবথেকে মজার জিনিস হচ্ছে লেকের মধ্যে বোটে করে ঘোরা। এখানে সাইকেল ভাড়াও পাওয়া যায় দেড়শো থেকে দুই শূন্য শূন্য টাকার মধ্যে। এখানে টয় ট্রেনও আছে। টয় ট্রেন চড়ে ইকো পার্কের অনেকটাই ঘুরে নিতে পারবেন। তবে পুরো পার্কটা পায়ে হেঁটে একদিনে কমপ্লিট করা যাবে না, কারণ পার্কটা খুবই বড়। এই ইকো পার্ক ওপেন হয় সকাল সাড়ে দশটা থেকে এবং বন্ধ হয় সন্ধ্যা সাড়ে সাতটা মধ্যে। পুরো একটা দিন খুবই অল্প খরচে কাটাতে পারবেন একমাত্র এই পার্কের মধ্যেই। এর মধ্যে অনেক রেস্টুরেন্ট আছে, তাছাড়া তোমরা বাড়ি থেকে খাবারও নিয়ে আসতে পারো। শিয়ালদা থেকে যারা আসবে তারা মেট্রো ধরে সেক্টর ফাইভে আসবে, তারপর ওখান থেকে বাসে করে Eco Park. সেভেন ওয়ান্ডার্স ঢোকার সাথে সাথেই প্রথমে যেটা দেখতে পাবে সেটা হল the Great Pyramid of Giza. তার পাশেই আছে তাজমহল। তাজমহলের বাম পাশে আছে কলোসিয়াম এবং তাজমহলের সামনে আছে মই স্ট্যাচু। ইকো পার্কে যেতে হলে বিশেষ করে শীতকালে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে যেতে হবে, তাহলে ভীষণ ভালো লাগবে। তাজমহলের উপর থেকে পুরো সেভেন ওয়ান্ডার্স জায়গাটা দেখতে খুবই ভালো লাগে। কলোজিয়ামের পাশেই দেখতে পাবে চীনের প্রাচীর।
এখন যেটা দেখছো ক্রাইস্ট the Redeemer statue. লেকের মধ্যে বোটে চড়া, এটার মূল্য পাঁচ শূন্য টাকা থেকে দুই শূন্য শূন্য টাকার। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।